শ্রী শ্রী মায়ের কথা। সাধারণত মা যখন দীক্ষা দিতেন তখন বলতেন, ঠাকুরই গুরু, ঠাকুরই ইষ্ট, তিনি শুধু মা। কিন্তু কখনো কখনো তিনি স্পষ্টভাবে এবং ইঙ্গিতে প্রকাশ করেছেন তিনি ও ঠাকুর অভেদ। একজন সন্ন্যাসী সন্তান মায়ের কাছে দুঃখ প্রকাশ করে বলেছিলেন, ঠাকুর জগতে অবতীর্ণ হলেন, দুর্ভাগ্যবশত তিনি তাকে দেখতে পেলেন না। মা সঙ্গে সঙ্গে নিজের শরীর দেখিয়ে বলেছিলেন, এর ভিতরেই তিনি সূক্ষ্মদেহে আছেন। ঠাকুর নিজের মুখে বলেছেন, আমি তোমার ভিতর সূক্ষ্ম দেহে থাকব। আর একজন সন্ন্যাসী ভক্তকে মা স্পষ্ট করে বলেছিলেন, আমরা কি আলাদা? অর্থাৎ ঠাকুর আর মা কি আলাদা? ঠাকুর আর মা অভেদ।